আমরা যারা Android মোবাইল চালাই আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা ভলিউম কমানো বাড়ানোর জন্য কিন্তু ভলিউম বাটনটাই বেশি ইউজ করি। দিনের মধ্যে যে আমরা কতবার এই ভলিউম বাটনের উপর চাপ দিই তা কিন্তু আমরা নিজেও হিসাব করে রাখতে পারি না। একবার ভেবে দেখেছেন কি এই ভলিউম বাটনটা যদি আপনার নষ্ট হয়ে যায় তাহলে আপনার লাখ টাকা দামের ফোনের কিন্তু আর এক টাকাও মূল্য থাকবে না। তাই আজকে আমি আপনাদের মাঝে এমন একটি সমাধান নিয়ে এসেছি, আপনাদের কিন্তু ভলিউম বাটনে টাচ করা ছাড়াই আপনারা ফোনের ভলিউম কন্ট্রোল করতে পারবেন খুব সহজ। অনেকেরই হয়তো অলরেডি এই ভলিউম বাটনটি নষ্ট হয়ে গেছে, তো আজকে কিন্তু আপনারাও এই ভিডিওর মাধ্যমেই সমস্যাটির সমাধান পেয়ে যাবেন। আপনারা কিন্তু চাইলে আপনাদের স্ক্রিনের মধ্যে এখন থেকে ভলিউম কন্ট্রোল করতে পারবেন অতি সহজেই। তো চলুন সবাই মিলে আমরা এই প্রসেসটি শিখে আসি। তো এই কাজটি করার জন্য কিন্তু আপনাদের ফোনের মধ্যে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। অ্যাপ্লিকেশনটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন তা আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো। তো গাইস, আমি অ্যাপসটি ওপেন করে নিলাম। অ্যাপসটি ওপেন করলে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনারা দুইটি অপশান দেখতে পাবেন। প্রথমটা হচ্ছে গ্র্যান্ট ওভারলি পারমিশন এবং দ্বিতীয়টি হচ্ছে গ্র্যান্ট ওয়েট সেটিংস। তো এই দুটি অপশান কিন্তু আগে আপনাদের চালু করে নিতে হবে। তো যেই অপশানটি আপনারা চালু করবেন সেই অপশানের উপর আগে ক্লিক দিয়ে দিবেন। দেন আপনাদের কিন্তু সরাসরি আপনাদের ফোনের সেটিংসে নিয়ে চলে আসবে। এখান থেকে আসার পর আপনারা কি করবেন, EDGE control বলে একটি অপশান কিন্তু খুঁজে পাবেন। এই অপশানটা আপনারা জাস্ট চালু করে দিবেন। কোনো কোনো ফোনের ক্ষেত্রে কিন্তু এখানে দুটি অপশান থাকতে পারে, একটি আগে থেকে চালু থাকবে আর একটি কিন্তু আপনাদের চালু করে দিতে হবে। আবার এক এক ফোনে কিন্তু এটি এক একভাবে থাকে, যেভাবে থাকুক আপনারা জাস্ট এই অপশানটি খুঁজে বের করে চালু করে দিবেন। তো আমার একটা কাজ কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, এখানে সবুজ টিক মার্ক দেখাচ্ছে। এখন আমি চলে যাব দ্বিতীয় অপশানে। দ্বিতীয় অপশানেও কিন্তু আপনাদেরকে আবারও সেটিংসে নিয়ে আসবে। এখান থেকে আপনারা EDGE control এই অপশানটি আবারও চালু করে দিবেন। দেন গাইস, এখান থেকে আপনারা আপনাদের ফোনের ব্যাক বাটনে একটি ক্লিক দিয়ে দিবেন। তো ব্যাক বাটনের উপর ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকমভাবে আরও কিছু অপশান চালু হবে। উপরে সাদা মার্ক করা যে তিনটা অপশান আছে, ইগ্রেস, লিফট অ্যান্ড রাইট, এগুলোতে আপনারা অবশ্যই লেফটে এবং রাইটে ভলিউম সিলেক্ট করে রাখবেন এবং উপরে ইগ্রেসে আপনারা অবশ্যই ফুল দিয়ে রাখবেন। এবং নিচের দিকে যে চারটা অপশান আপনারা দেখতে পাবেন এগুলো জাস্ট আপনারা ইনেবল করে দিবেন। এগুলো কিন্তু অফ থাকবে, আপনারা জাস্ট এগুলো চালু করে দিবেন। তো এগুলো চালু করে দিলে কিন্তু আপনাদের কাজটি মোটামুটি কমপ্লিট। এখানে আপনারা লেফট অ্যান্ড রাইটে গিয়ে কিন্তু আরও কিছু অপশান সেট করতে পারবেন। আমি কিন্তু দুটাতে ভলিউম দিয়ে রাখছি, মানে আমার স্ক্রিনের বাঁ দিক থেকে টানলেও ভলিউম কন্ট্রোল হবে এবং ডান দিক থেকে টানলেও কিন্তু ভলিউম কন্ট্রোল হবে। আপনারা চাইলে এখানে কিন্তু ব্রাইটনেসটাও এক সাইডে দিয়ে রাখতে পারেন, সেখান থেকে কিন্তু আপনারা স্ক্রিনের লাইটটিও কম বেশি করতে পারবেন। এখানে নিচে আরও কিছু অপশান আছে, আপনারা চাইলে এগুলো চালু করে রাখতে পারেন। তো আমরা যেহেতু ফোনের ভলিউম বাটনটি ভালো রাখতে চাই, এই জন্য আমরা লেফট অ্যান্ড রাইটে দুটাতেই ভলিউম সিলেক্ট করে রাখবো। মানে আমরা ডানে থেকে টানলেও যেন ভলিউম কন্ট্রোল হয় এবং বাঁ দিক থেকে টানলেও যেন আমাদের ফোনের ভলিউমটা কন্ট্রোল হয়। এখানে যে ভলিউম বারের উপর থ্রি ডট আইকন আছে, এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনারা আপনাদের ফোনের রিংটোন, নোটিফিকেশন, সিস্টেম সাউন্ড সব কিছুই কন্ট্রোল করতে পারবেন।
সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনের লেফট অ্যান্ড রাইট দুদিক থেকে কিন্তু ভলিউম কন্ট্রোল হচ্ছে। এখন আমি আপনাদের YouTube এ গিয়ে দেখিয়ে দিই যে আমার YouTube এর সাউন্ডটা কন্ট্রোল করতে পারি কিনা। তো আমি চলে আসলাম YouTube এ। YouTube এ আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানেও আমার স্ক্রিনের উপর থেকে সাউন্ডটি কন্ট্রোল করতে পারতেছি কোনো ভলিউমের উপর টাচ ছাড়া। সো গাইস, শুধু YouTube না, আপনারা কিন্তু সব প্ল্যাটফর্মে গিয়ে আপনাদের স্ক্রিন থেকে সাউন্ডটা খুব সহজেই কন্ট্রোল করতে পারবেন। তো আপনারা এই অ্যাপসটা কোথায় পাবেন বা কীভাবে ইনস্টল করবেন সেটি দেখিয়ে দিয়ে আসি। তো অ্যাপটি ইনস্টল করার জন্য আপনারা সরাসরি চলে আসবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর আপনারা সার্চ বারে গিয়ে সার্চ করবেন EDGE control. তো এটি লিখে সার্চ করে দিলে কিন্তু অ্যাপটি আপনাদের সামনে চলে আসবে। অ্যাপটি জাস্ট আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমার আগের থেকে ইনস্টল করা ছিল, এই জন্য এখানে ওপেন দেখাচ্ছে। সিম্পলি অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল করার পর এই সেটিংসগুলো ইনেবল করে দিলে কিন্তু আপনারাও খুব সহজেই আপনাদের মোবাইলের স্ক্রিন থেকেই ভলিউম কন্ট্রোল করতে পারবেন আপনাদের ভলিউম বাটনের উপর কোনো প্রকারের টাচ ছাড়াই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।